সকালে ঘুম থেকে উঠেই দুজনে মিলে চলে গেলাম মাছ বাজারে। প্রতিদিন তো আপনাদের ভাইয়া একাই যায়, তাই ওকে বললাম যে তোমার সাথে আজ আমিও।
যাব।
তাছাড়া মাছ এনে কেটে ধুয়ে ফ্রিজে রাখা বা রান্না বান্না করা সব মিলিয়ে আজকের দিনটা একটু কষ্টেই কেটে। Hi, this is Shanta, welcome to my another blog video Shanta Lifestyle.
কেটেছে। Style.
বাজারে এসে তো এত এত মাছ দেখে আমার মনটাই একদম ভালো হয়ে গিয়েছে। আর ভালো হবে না কেন, সামনে থেকে মাছ দেখতে আমার খুবই ভালো লাগে।
শহরে
কিন্তু নদীর মাছগুলো একদমই টাটকা পাওয়া যায় না। আর গ্রামে যেমন একদম টাটকা নদীর মাছ পাওয়া যায়, শহরে টাটকা পাওয়া যায় চাষের মাছ। ও তো আমাকে বলে ছোট ছোট এই নদীর মাছগুলো নেওয়ার জন্য, কিন্তু আমি নেইনি, কারণ এগুলো একদমই ফ্রেশ ছিল না।
গুলো।
আর তাছাড়া আপনাদের ভাই এগুলো খায়। আর অনেক অনেক ছোট ইলিশ মাছ ছিল, আমরা এগুলো নেইনি কারণ আমাদের ফ্রিজে গ্রাম থেকে পাঠানো ছোট ইলিশ এখনো।
খায় না।
আমি মাছ বাজারে যাওয়ার কথা বললে তো আপনাদের ভাইয়া একদমই নিতে চায় না।
আছে।
তখন আমি বলি যে আমি যখন ম্যাচে ছিলাম তখন তো নিজেই একা বাজার করে রান্না করে। এরপর বলি যে তুমি চিন্তা করো না, আমার কিন্তু বাজার করার এক্সপেরিয়েন্স আছে, আমি চাইলে কিন্তু তোমার থেকে আরো ভালো বাজার করতে পারি।
খেতাম।
এই মাছগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের মাছ।
পারবো।
আর আমার কথা শুনলে তো আপনাদের ভাইয়া অনেক বেশি হাসে।
তাসে
তাছাড়া মাছের আঁশগুলো আর পাশে যে কাটা থাকে এসব কেটে নিয়ে আসছি। আর মাছগুলো আমি নিজেই কেটে নিব, কারণ সবার হাতের মাছ কাটা আমার একদমই পছন্দ। এটা হচ্ছে মাগুর মাছ, আপনাদের ভাইয়া খাবে না, শুধু আমি খাবো।
হয় না।
আর মাছগুলো খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি, রান্নার সময় আরেকটু ভালোভাবে ধুয়ে নিতে হবে।
হবে।
তাছাড়া মাছ ধোয়ার ব্যাপারে তো আমি খুবই সেনসিটিভ, মাছ ধুতে গেলে তো আমি কয়েক ঘন্টা লাগিয়ে কারণ মাছ একটু ভালোভাবে ধুয়ে নিলে কিন্তু আর একটুও গন্ধ থাকে না।
কারণ
আর এখন মাছগুলো পিপিতে ভরে সুন্দরভাবে ফ্রিজে রেখে, সবগুলো মাছ ফ্রিজে রেখে এখন চলে আসলাম রান্না করার জন্য।
দিব।
এমনিতেই অনেক বেশি দেরি হয়ে গেছে, অলরেডি চারটা বাজে, খুব দ্রুত রান্না করতে হবে। আজ রান্না করব পেঁপে আলু দিয়ে তেলাপিয়া মাছ আর সাথে বেগুন ভাজা।
হবে।
বেগুন ভাজা আমাদের অনেক পছন্দ, কিন্তু আমার একটু খেলে প্রবলেম।
হয়।
তারপরও কি করার আছে, পছন্দের খাবার তো আর মিস করা যাবে না। আর পেঁপে আলু অর্ধেকটা সিদ্ধ হয়ে এসেছে, এখন মাছগুলো দিয়ে এরপর অল্প পরিমাণে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব।
দিব।
আর এই তরকারিটা খেতে আপনাদের ভাইয়া খুবই পছন্দ।
করে।
বেগুনটা আজকে একদমই ভালো পড়েনি, অনেকক্ষণ ধরেই ভাজতেছি, কেমন জানি ভাজাই। বেগুন ভাজা কম বেশি সবাই খেতে পছন্দ করে, আমার তো বেগুন ভাজা হলে আর কিছুই লাগে না, এটা দিয়ে আমি পেট ভরে ভাত খেতে।
হয় না। পারি।
বেগুন ভাজাতে যদি অ্যালার্জি না থাকতো তাহলে তো আমি প্রতিদিনই খেতাম। আর পেঁপে আলু দিয়ে তেলাপিয়া মাছও রান্না শেষ, এখন শুধু খাবো। আমি সব সময়ের মতো গরম গরম খাবার খেতে বেশি পছন্দ করি, আর এত বেশি গরম ছিল আমি হাত দিয়েই ধরতে পারতেছি।
আবো। তার না।
তারপরেও বলবো গরম গরম খাবার খাওয়ার মজাই আলাদা। গরম খাবার খেয়ে যে মজাটা পাওয়া যায় সেটা কিন্তু ঠান্ডা খাবার খেয়ে কখনোই পাওয়া যায় না।
বেগুন
বেগুন দিয়ে খাওয়া শেষ করে এরপর নিয়ে নিলাম তেলাপিয়া মাছ দিয়ে। আর এই তরকারিটা খেতে এতটা বেশি মজার হয়েছে, আমার মুখে তো এখনো লেগে আছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আছে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata and take care.